কালীমাতার মুন্ডু কেটে নিয়েছে বলে এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু কালীমাতার যে মুন্ডু কেটে নেওয়া হয়েছে, সে কেটেছিল কে? যে কেটেছিল সে ছিল, তার নাম ছিল নারায়ণ হালদার। আর নারায়ণ হালদারের বাবার নাম ছিল ভূপতি হালদার। এবং ভূপতির বাবাও, নামটা বলেনি, কিন্তু ভূপতির বাবাও ছিল, সে কিন্তু তার জন্ম মানে তিন পুরুষ হচ্ছে তাদের, তারা করে তৃণমূল পার্টি, তারা কিন্তু তৃণমূল পার্টির লোক, ঠিক আছে। এখন ছিনাল ঘোষ, না সরি, কুণাল ঘোষ বলছে নারায়ণ হালদার নাকি বিজেপির লোক, বিজেপির লোক সে ভেঙেছে। কিন্তু নারায়ণ হালদারের বাবা ভূপতি হালদার বলছে তারা নাকি তৃণমূলের লোক, ঠিক আছে। এবং তৃণমূলের লোক, তার বাবা নাকি, ভূপতি হালদারের বাবাও কিন্তু তৃণমূল করতো, সেও একদিন গ্রাম পঞ্চায়েতের মেম্বার ছিল, হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতের মেম্বার ছিল। এরপরে তাহলে তারা কিন্তু তৃণমূলের লোক ছিল। তাহলে মুন্ডুটা যে কাটা হলো, যে কাটলো, সে হচ্ছে তৃণমূলের লোক। তাহলে তারা ছিল ছজন, ছজনের মধ্যে নারায়ণ হালদারকে ধরা হয়েছিল। তার বাবা বলছে যে আমরা পূর্বপুরুষ তৃণমূল পার্টিই করি, আর ছিনাল ঘোষ বলছে নাকি এটা বিজেপির লোক। না, সে বিজেপির লোকও ছিল না, সে কংগ্রেসেরও লোক ছিল না, সে সিপিএমেরও লোক ছিল না, সে ছিল তৃণমূলের লোক। তো আর বাংলার মানুষকে মিথ্যে বোঝানো হচ্ছে, বলছে যে নারায়ণ নাকি বিজেপির লোক ছিল। মিথ্যে কথা বলারও একটা সীমা থাকে।
আপনার নাম?
আমার নাম ভূপতি হালদার।
আপনার ছেলের নাম?
নারায়ণ হালদার।
সে কি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ।
কেন?
একটা ঠাকুর ভেঙেছে, কারা ভেঙেছে কী ব্যাপার হয়েছে বলতে পারবো না। সেই ঠাকুর উপলক্ষ করে ওনাকে পাঁচ সাতজন ছেলে এক জায়গায় বসে ঠাকুর অনুষ্ঠান চলছে, তো সেখানে গল্প করুক আর কিছু নেশাভান করুক, বলতে পারছি না। তাকে চিহ্নিতভাবে একজনকে ধরে নিয়ে আসা গেছে, নিয়ে গেছে আর তাদেরকে ছেড়ে দিয়েছে। অথচ আমার ছেলে খুব ভালো ছেলে, কোনো ওর ব্যাড রিপোর্ট নেই, কিচ্ছু নেই, সুন্দর ছেলে, ফার্নিচারের কাজ করে। এবং আমি তার বাবা, আমি ঠাকুর ভক্ত, আমি হরিভক্ত। আমার অনেক জায়গায় ঠাকুরদা আছে পিতলের, সোনার ইয়ে সিংহাসন করে, আমি একটু দান ধান করি, বুঝলেন, কমের কম, বেশি না, আমি গরিব মানুষ। সেখানে আমার ছেলেকে ধরে নেওয়া যাওয়া হয়েছে এবং আমি জানতে চাচ্ছি যে আমার ছেলেকে চিহ্নিতভাবে ধরে নিয়ে যাওয়া হলো, কিন্তু আর যে ছেলেগুলো ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হলো, ছেড়ে দেওয়া হলো। এবং আমার বাবা আজ থেকে 15-20 বছর আগে টিএমসির মেম্বার হয়ে দাঁড়িয়েছিল, তার ছেলে আমরা তো টিএমসি করি, অথচ সেখানে।
আপনার ছেলে?
আমার ছেলেও টিএমসি করে।
ও কি বিজেপির যুব মোর্চায় আছে?
না না, ও কী করে থাকবে? সেই ছেলেও বোকা টোকা ছেলে, ও কী করে বিজেপি, কোনো বিজেপির তালে যায় না, কোনো বিজেপির ছেলেদের সঙ্গে মেশে না, কোনো জায়গায়ও যায় না। ফার্নিচারের কাজ টাজ করে, লোকের বাড়ি টাড়ি কিংবা হাটে বাজারে কাজ করে।
আপনার বাবা পঞ্চায়েতের সদস্য ছিল?
সদস্য ছিল, ভোটে দাঁড়িয়েছিল, হেরে গিয়েছিল।
মানে ভোটে দাঁড়িয়েছিল? কোন দলের হয়ে?
টিএমসি।
কোন সালে?
সেটা ঠিক সালটা বলতে পারছি না, আজ থেকে 20-25 বছর হবে।
তো নারায়ণ।